জীবনে চলার পথে অনেকেই কষ্ট দেবে, অনেকেই বেইমানি করবে, অনেকেই ভালোবাসার নামে অভিনয় করবে, বন্ধুত্বের সুযোগ নিয়ে তোমায় ব্যবহার করবে। তবে জীবনে সব কিছু বুকে মানে আগলে রেখে সব কিছুকে ইগনোর করে এগিয়ে যাও, দেখবে সবাই পেছনেই পড়ে থাকবে। জীবনে কিছু পাই আর না পাই, দুটি জিনিস প্রচুর পরিমাণে পেয়েছি, সেগুলো হলো কষ্ট আর টেনশন। বুক চিরে যদি দেখানো যেত তাহলে কিছু মানুষকে দেখাইতাম আমি কতটা কষ্ট নিয়ে বেঁচে আছি, একমাত্র আমিই বুঝি। যে মাছে কাঁটা বেশি সে মাছের স্বাদও বেশি হয়। যে ব্যক্তি সৎ তার জীবনে অনেক কষ্ট। এই ব্যবসা শুরু করতে কোনো অভিজ্ঞতা বেশি পুঁজির দরকার নেই, খুব অল্প টাকা খরচ করে হাজার হাজার টাকা ইনকাম করা যায়। তো নতুন দিনে নতুন আর একটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাভানা, ভারতের ছোট্ট একটা গ্রাম শীতলকুচি জেলা থেকে বলছি। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলেই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আর আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। আর আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়েরা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। তো বরাবরের মতন ব্লগটা আমি সন্ধ্যা থেকেই শুরু করে দিলাম। তো চলো ব্লগটা দেখতেই থাকো, আশা করি খুবই ভালোই লাগবে। এই ব্যবসা শুরু করতে কোনো অভিজ্ঞতা বেশি পুঁজির দরকার নেই, খুব অল্প টাকা খরচ করে হাজার হাজার টাকা ইনকাম করা যায়। ডেইলি বাঙালি ব্লগ, গ্রামের সাদামাটা জীবন, সেই ব্লগটাই আজকে আমি তোমাদের কাছে শেয়ার করব। দেখুন একটা কথা কি, টাকা টাকা এমনই একটা জিনিস, টাকা না থাকলে মান সম্মান ভালোবাসা কিচ্ছু কারো কাছ থেকে পাওয়ার আশা থাকে না, সব মানে জীবনটাই বেকার হয়ে যায়। টাকা ইনকাম করার চেষ্টা করো, কষ্ট করে ইনকাম করবে, দেখবে সারা জীবন বসে খাবে, বসে থাকবে, মানুষ ভালোবাসবে, আদর করবে, বিশেষ করে আপনজনই বেশি আদর করবে, ভালোবাসবে। এটাই নীতি, বাস্তবে যেটা সেটাই কিন্তু আমি তুলে ধরি তোমাদের কাছে। তো দেখতেই পাচ্ছেন এই ব্যবসা, মানে এখানে দেখতে পাচ্ছেন, তোমরাও চাইলে কিন্তু এই ব্যবসাটা, এই কাপড়ের ব্যবসাটা অল্প পুঁজি দিয়েও শুরু করতে পারো। অল্প টাকা যদি থাকে, অল্প টাকা খরচ করেও কিন্তু হাজার হাজার টাকা তুমি ইনকাম করতে পারো। এই ব্যবসাটা যখন আমি শুরু করেছি, এই কাপড়ের ব্যবসাটা, তখন কিন্তু আমি এই 10,000 টাকা দিয়েই শুরু করেছি। তো 10,000 দিয়েই শুরু করার পর এই ব্যবসা বর্তমান 2 থেকে 2.5 লাখ টাকার মাল হয়েছে আলহামদুলিল্লাহ। তো যে কোনো ব্যবসায় না মানে ছোট থেকে বড় হতে হয়, একবারে বড় হতে নেই। 5,000 দিয়ে শুরু করতে পারো তুমি ঘরে বসে। তোমাদের যদি কারো দোকান নাও থাকে, ঘরের ভিতরেই এই ব্যবসাটা তোমরা অনায়াসে করতে পারো। যদি তোমাদের মন মানসিকতা ভালো থাকে তাহলে কিন্তু ঘরে থেকেও এই ব্যবসাটা দাঁড় করানো যায়। আর যদি তোমার ইচ্ছেই না থাকে তাহলে 8 লাখ 10 লাখ টাকা দোকানে খাটিয়ে কী লাভ? তোমার যদি মনটাই ঠিক ব্যবসার ক্ষেত্রে না থাকে তাহলে সে ব্যবসা করে কোনো লাভ নেই, বরঞ্চ লস হবে। তো এখানে দেখতে পাচ্ছেন অনেক কিছু আইটেম আছে, প্লাজো আছে, যে দেখুন প্লাজোগুলো, এইগুলো কিন্তু 100 টাকার থেকে শুরু, 100 আছে, 150 আছে, 350 অবধি আছে আর কি প্লাজো। তো এটা রাতের ব্লক আর কি, তো ভাবলাম যে তোমাদের কাছে একটু শেয়ার করি। দেখুন এই যে লোহার যে ইয়েগুলো বানানো হয়েছে, এগুলো কিন্তু বানিয়ে নেওয়া হয়েছে। এটার দাম পড়েছে 1700 টাকা। তো এইগুলো আছে দুইটা, একটা লোহার আর একটা স্টিলের। তো এই দেখুন মানে প্লাজো একটা এইভাবে রাখা আছে পুতুলের মধ্যে। তো যাই হোক মানে একটু একটু করে এইভাবে সাজিয়ে রাখলে বেশ ভালোই লাগে। এই যে দেখুন এখানে একটা টু পিস দেখতে পাচ্ছেন, হালকা গোলাপি, একটু ছাপা ছাপা, তো মানে বটন আছে। তো এই পিসগুলো আমার খুব ভালো লাগে। এই পিসগুলো কিন্তু খুব সস্তা দামে 350 টাকা রেঞ্জ। আর একটা দেখিয়ে দিলাম, ওটা হচ্ছে 300 টাকা রেঞ্জ। খুব আমাদের দোকানে খুব কম রেঞ্জে পাবে, কারণ যেহেতু আমাদের নতুন দোকান সেই জন্য আমরা 10 টাকা 20 টাকা যা পাই মানে বাজারে অন্য দোকানদারের থেকেও কিছুটা হলেও কম রেটে শেয়ার করতে পারি। তো এই যে দেখুন এভাবে আমি মানে হাজার হাজার টাকা ইনকাম করি। তোমরাও চাইলে আমার মতোই ঘরে বসে হাজার হাজার টাকা ইনকাম করতে পারো। তো এই যে দেখতে পাচ্ছেন মানে দোকানের বাইরে কয়েকটা নাইটি টাঙানো আছে, মানে দেখাচ্ছি তোমাদের। জাস্ট মেয়ে, আমার নিজের হাতে মেয়ে বানায় আর কি এই নাইটিগুলো। প্লাজোগুলো কেনা আছে, নাইটিগুলো আর কিছু মানে ঢোলা প্যান্ট, পাটিওয়ালা প্যান্ট, এইগুলো কিন্তু আমার মেয়ে বানায়। আর এই যে দেখুন এখানে দেখতে পাচ্ছেন উপরে ব্লাউজগুলো আর ছোট্ট টপ, ওইগুলো কিন্তু আমার মেয়ে নিজের হাতের বানানো, অর্ডারই আর কি। অর্ডারি জিনিসগুলো সব এক সাইডে থাকে। আর এই পাশে দেখুন একটা ছোট দুইটা যে বেড ছিল আমাদের দোকানে, দুইটার বেডের মধ্যে আলাদা আলাদা ভাগ করেছি। যেহেতু 4-5 জন আর কি চেনা জানা লোকের মধ্যে মানে এই বেডের মধ্যে শুয়ে থাকে, সেই জন্য বেড দুটো আলাদা করে নিয়েছি। এই যে দেখুন এখানে পিচ, এইগুলো হচ্ছে নাইটির পিচ, চুড়িদারের পিচ এখানে আছে। কতগুলো আছে কাটিং করা, কতগুলো আছে একেবারে মানে রেডিমেড তৈরি করা। তো যার যেটা আর কি পছন্দ। এই যে দেখুন হাজব্যান্ড এসেছে বাসায়, তো ওনাকে এক ঝলক দেখিয়ে দিলাম তোমাদের। সব সময় তো দেখানো হয় না, উনি ফোন করতে ব্যস্ত, তো সেই সুযোগে আর কি ক্যামেরাটা করে নিলাম। তো তোমরাও চাইলে কিন্তু কম পুঁজিতে এই ব্যবসাটা শুরু করতে পারো। এই ব্যবসা শুরু করতে কোনো অভিজ্ঞতার দরকার হয় না, তো তোমার পড়াশুনোরও দরকার হয় না, কোনো অভিজ্ঞতারও দরকার হয় না, ঠিক খালি বুদ্ধিটা খাটাতে হবে। তাহলে কিন্তু এই ব্যবসায় মানে বেশি পুঁজির দরকার হয় না। অল্প পুঁজিতে তুমি মানে অল্প টাকা খরচ করে কিন্তু এখান থেকে হাজার হাজার টাকা ইনকাম করতে পারো। সেই বুদ্ধিটা নিজের থাকতে হবে, ট্যালেন্ট থাকতে হবে যে 10 টাকা থেকে কিভাবে 20 টাকা ইনকাম করব। তো তোমরাও চাইলে আমার মতোই ঘরে বসেই করতে পারো আর কি। তো এই যে দেখুন মেশিন এখানে আছে, সেলাই মেশিন 3টা, ইন্টারলক আছে একটা। তো একটাতে মেয়ে সেলাই করে, একটাতে আমি ব্যাগ সেলাই করি, আর একটাতে আমার ভাইয়ের মেয়ে সেলাই করে। আর ছেলে এখন সেলাই করে না, ছেলের ইন্টারেস্ট নেই সেলাই শেখানো বা করানোর, কোনো ইন্টারেস্ট নেই। তো এই যে দেখুন এই গোলাপি কালারের টু পিসটাও আমাকে খুবই ভালো লাগে। আর ওই যে সাইডে যে গোলাপি কালারের থ্রি পিস, ওটাকে থ্রি পিস বলে, ওটা পিস খুব ভালো লাগে। ওই রকম পিস 4টে ছিল, তো 3টে বিক্রি হয়ে গেছে, আর একটা আছে, এক পিস আছে। এই যে দেখুন লোহার যে একটা ঝুলানো প্লাজো ঝুলানো, সে লোহার স্ট্যান্ডটা এখানে বারান্দায় রেখে দিয়েছি। মানে এখন তো দোকান বন্ধ করার টাইম হয়েছে, সেই জন্য দোকানটা বেশি সাজানো নেই, মানে এলোমেলো হয়ে আছে আর কি। হাজবেন্ড আর কি ফোন করতেছে, আমি আবার অফ ক্যামেরায় ভাত বসিয়ে দিয়েছি, বসিয়ে দিয়ে দোকানে বসে আছি। আর মেয়ে নিচে আছে, নিচে রুমে পড়তে বসেছে। মেয়ের একটু হাতে পায়ে ব্যথা, সেই জন্য ও বলছে কি আমি একটু আরাম করব, সারাদিন দোকানে থাকে তো। তো মেয়েকে বললাম যে যাও তুমি দোকান ভিতরে গিয়ে একটু আরাম করো, নাহলে একটু পড়া, একটু আরাম করে তারপরে বই নিয়ে বসো। আর ছেলে ওর বন্ধু নিয়ে ব্যস্ত, ওর দুজন বন্ধু এসেছে, সেই বন্ধু নিয়ে ব্যস্ত। তো সন্ধ্যার সময় অফ ক্যামেরায় কিন্তু আমার বাবা মা ভাইয়ের ছেলে মেয়ে সবাই মিলে মুড়ি মাখা, শশা দিয়ে মুড়ি মাখা খেলাম, আর আদা তেজপাতা দিয়ে লাল চা খেলাম জমিয়ে। তো ওটা অফ ক্যামেরায় হয়ে গেছে, জাস্ট একটা আড্ডা দিয়েছি খুব ভালো, চানাচুর দিয়ে মাখিয়ে। এই যে দেখুন এখন আলহামদুলিল্লাহ আমার এই ব্যবসা 2-2.5 লাখ টাকার উপরে চলে গেছে। তো আরও বাড়বে যদি তোমার বুদ্ধি ভালো থাকে, মন মানসিকতা ভালো থাকে, তাহলে ব্যবসা আগামী দিনে আরও বড় হবে আলহামদুলিল্লাহ। তো এই যে দেখতেই পাচ্ছেন, তো এখানে আমি ওই প্লাস্টিকের ভাঁড়ে 50 টাকা ফেললাম। যেদিন যেরকম হয় সেদিন সেরকম আমি প্লাস্টিকের ভাঁড়ে ফেলি, কোনো দিন 10 টাকা, কোনো দিন 20 টাকা, কোনো দিন 50 টাকা, কোনো দিন 100 টাকা, কোনো দিন না হয় ফেলিই না। তো এভাবে আর কি আমি মানে সঞ্চয় করি। সঞ্চয় করাটা হচ্ছে নিজের কাছে। হ্যাঁ, তুমি যদি সঞ্চয় করতে না চাও, তোমাকে কেউ ধরে বেঁধে সঞ্চয় করানো শেখাবে না। সেই সঞ্চয় করাটা হচ্ছে নিজের কাছে। টাকা ইনকাম করলে হবে না, টাকাকে কিছু ধরে রাখতে হবে আর সঞ্চয় করতে হবে। নিজেও সঞ্চয়ী হতে হবে, ছেলে মেয়েকেও সঞ্চয়ী হতে হবে বা করতে হবে। তো চলো আজকের ব্লগ এ পর্যন্তই। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকো, সাবধানে থাকো। টাটা, আল্লাহ হাফেজ। তো আমার আজকের ব্লগ কীরকম লাগলো তোমাদের?